আপনার পিছনে যে ব্যানারটা, বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে অবস্থান কর্মসূচি, আসলে বন্দর বিদেশিদের হাতে কিভাবে তুলে দেওয়া হলো এই ব্যাপারটা আপনি একটু বর্ণনা করবেন।
বিদেশিদের হাতে ক্ষমতা হস্তান্তর একটা বিষয় আছে। বিষয়টা মার্জিনালি শুরু করে এটা লার্জ স্কেলেও দেওয়া যাবে। যদি একটা জিনিস ইনিশিয়েট হয়, সেখানে একটা সূচনা হলো, এই সূচনার মাধ্যমে অনেক কিছু করা যায়। প্রথমে যে কাজটা এখানে করা হচ্ছে তার পিছনে একটিমাত্র কারণ হলো যে ওনারা বলতেছেন আমরা এই দেশের জনগণ ভালো করে কাজ করতে জানি না। আমরা কি ভালো করে কাজ করতে জানি না শুধু কি আমাদের ওই পোর্টে না সারা বাংলাদেশে? আমাদের সরকার কি আমাদের পোর্টের কর্মচারীদের চেয়ে অনেক ভালো? তাহলে সরকার যদি আমাদের কর্মচারীদের থেকে ভালো না হয়, তাহলে তারা কিভাবে আমাদের পোর্ট বিদেশে এই অজুহাতে দিয়ে দিতেছেন? এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা হতে পারে? এটা কোনো ন্যায্য কথা হতে পারে? এটা কোনো কথা হতে পারে?